Now I'm shaking, drinking all this coffee. These last few.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা কেক ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কেক বানিয়েছি, সেটা কিভাবে ডেকোরেশন করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ফার্স্টে দুইটা কেক বানিয়ে নিয়েছি। একটা ওভেনে কিন্তু দুইটা কেক আমি বানিয়েছি, এক একটা 1 পাউন্ড করে ওজন। তো তারপরে এখানে আমি ক্রিমটাকে সুগার তারপরে দুধের গুঁড়া দিয়ে বিট করে নিয়েছি। এরকম যখন ফর্ম ফর্ম হয়ে আসছে, মানে এটাকে বাটি উল্টা করলেও ক্রিমটা পড়ছে না বা প্যালেট নাইফে ক্রিমটা নিয়ে উল্টা করলেও পড়ছে না, তখন আমি কেকে দেওয়া শুরু করেছি। ফার্স্টে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার মতো। ক্রাম কোটিং করলে কিন্তু কেকের উপর সেকেন্ড লেয়ারটা দিতে খুবই সুবিধা হয়। এখানে আমি ক্রাম কোটিং করেছি দুইটা কেকই। একটা কেক আমি খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দেন আমি এখন সেকেন্ড লেয়ার দিচ্ছি। আর এইখানে আমি ফুলের জন্য কীভাবে কালার মিক্স করলাম সেটাই দেখাচ্ছি। এখানে বেবি পিঙ্ক কালার করেছি, আমার কাছে রেড কালার ছিল, তবে আমি বেবি পিঙ্ক কালারই রেখেছি। বেশি ডার্ক হলে কিন্তু ভালো লাগে না, আর সেটা শরীরের জন্য ভালো নয়। এইখানে আমি 5টা করে ফুল দিয়ে দিচ্ছি সাইডে, আর মাঝখানে একটা, মোট 6টা ফুল। আমার কিন্তু ডিজাইনগুলো, কেকের ডিজাইন করতে খুবই ভালো লাগে।
Now I'm shaking, drinking all this coffee. These last few weeks have been exhausting. I'm lost in my imagination.
আর এই সেকেন্ড কেকটা আমার ভাই বলছিল যে আমি বানাবো, তাই ওকে বানাইতে দিলাম। ও এখানে সুগার সিরাপ দিচ্ছে কেকে, দুইটাতেই সুগার সিরাপ দিয়ে নিচ্ছে ফার্স্টে, দেন এখানে ক্রিম দিচ্ছে কেকে। ও খুবই আস্তে আস্তে এইটাকে মানে ঠিক করছে, কারণ ও এর আগে কখনোই কেক বানায় নাই বা ক্রিম দিয়ে এরকম ডেকোরেশন করে নাই, এইটাই ওর লাইফে ফার্স্ট। এইখানে ও অনেক টাইম নিয়ে এটার ফিনিশিং দিচ্ছিল, তারপরেও ভালো করে দিতে পারছিল না।
These last few weeks have been exhausting. I'm lost in
আর ভিডিওর মাঝখানে ওর চেহারাও আমি দেখাই দিছি তোমাদেরকে। ও এই দুইটা কেক বানানোর পরে ও একটা যখন ও ক্রিম দিয়ে ফুল ক্রাম কোটিং করছে, পরে বলতেছে আমি আর করতে পারবো না, তুই কর। পরে এইটার ডেকোরেশনটা আমি করছি, আর উপরে সেকেন্ড ক্রিমের লেয়ারটাও কিন্তু আমিই দিয়েছি। এখানে দেখো আমি পিঙ্ক কালার, পরে আমি লাস্টে একটু কালার অ্যাড করেছি কারণ অনেক লাইট হয়ে গিয়েছিল। দেন এখানে ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি আমি।
imagination. And there's one thing that I need from you. Can you come through?
Ooh, ooh, ooh,
মাঝখানটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই দুইটারই মাঝখানে একটা করে ফুল দিয়ে দিয়েছি।
And there's one thing that I need from you. Can you come through? I might lose my mind. Waking when the sun's down, riding all these highs, waiting for the come down.
আর এখানে দেখো আমার ক্রিমও প্রায় শেষ হয়ে গিয়েছে, আর এই যেটুকু বেঁচেছে ততটুকু একটা airtight কন্টেনারে ডিপে রেখে দিব।
Walk these streets with me. I'm doing decently, just glad that I can breathe.
এইখান থেকে একটা কেক কিন্তু আমি আমার পাশের বাসার আন্টিকে দিয়েছিলাম, তিনি কেকটা পেয়ে খুবই খুশি হয়েছিলেন।
Yeah.
আর কেকটা কতটা স্পঞ্জ হয়েছে তোমরা কাটা দেখলেই বুঝতে পারবে।
It's alright
আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
on your own.
আর এখানে একটা স্লাইস রুশাইদকে খেতে দিয়েছিলাম, কিন্তু ও প্রথমে আ করছিল, পরে আবার মুখ বন্ধ করছিল, ও নাকেও লাগায় ফেলছে ক্রিম। পরে আম্মু বললো ওকে দিও না, তাই ওকে আর দিলাম না। আমাদের যে কেক খাওয়া শেষ, তখন আম্মু বলতেছে যে রুশাইদকে একটু দেবা না, ওর কথা তো ভুলেই গেলাম। এটা শুনে আমরা সবাই হাসতেছি। আমি কিন্তু ভিতরটা রেখেছিলাম চকলেট ফ্লেভার, আর বাইরেটা হচ্ছে ভ্যানিলা।
এটা কি রুশাইদ?
এখানে দেখো।
এটা হচ্ছে খরগোশের মাথা। রুশাইদ,
And there's one thing that I need from you.
তুমি হাসতে পারো?
Ain't got much to do. Too old for my hometown.
Rushaid,
Went to bed at noon. Couldn't put my phone down. Scrolling patiently. It's all the same to me. Just faces on a screen.
Rushaid.
I'm trying to realize it's alright to not be fine on your own.
খুশিতে।